আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো, আর যা থেকে তোমাদেরকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ কঠোর শাস্তিদাতা। সূরা হাশর আয়াত নম্বর 7। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল কুরআনে তাকওয়ার গুণ আজকের 27তম পর্বে আমরা সূরা হাশরের 7 নম্বর আয়াত উপস্থাপন করছি, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে তাকওয়া অর্জনের জন্য, তাকওয়ার গুণাবলী অর্জনের জন্য একটি শর্ত জুড়ে দিয়েছেন, যেখানে মুমিনদেরকে ইমানের জন্যই শর্ত দিয়েছিলেন যে তোমরা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। এখানে আমরা দেখতে পাই আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, শুধু রাসূলের প্রতি ঈমান আনলেই হবে না, তাকওয়া অর্জন করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে এসেছেন, যা তোমাদেরকে দিয়েছেন, যা করতে বলেছেন এবং যা থেকে নিষেধ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাস্তব জীবনে যে সকল আমল করেছেন আর যে সকল আমল পরিত্যাগ করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের সর্বক্ষেত্রে মুমিনদেরকে যে সকল কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন আর যে সকল কাজ করতে নিষেধ করেছেন, এই বিষয়টাকে যদি পালন করা যায়, এই বিষয়টা যদি ধারণ করা যায়, এভাবে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নির্দেশনা পালন করা যায়, তাহলে আশা করা যায় মুমিনরা তাকওয়ার গুণ অর্জন করতে পারবে।
আমরা আজকের মাহে রমাদানের এই সময়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া যা কিছু তিনি আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দিয়েছেন তা অনুসরণ করা, আল কোরআনুল করিমকে অনুসরণ করা, আল কোরআনুল করিম যে সকল বিধান আমাদের উপর নির্ধারণ করে দিয়েছেন সেগুলো নিঃশর্তভাবে পালন করা, আর যে সকল বিষয় থেকে আমাদেরকে নিষেধ করেছেন, যে সকল বিষয়গুলি আমাদেরকে পালন না করার নির্দেশ দিয়েছেন, যে সকল বিষয়গুলো আমাদের জন্য বারণ করেছেন, সে সকল বিষয়গুলো থেকে আমরা বিরত থাকার মাধ্যমে সিয়ামের এই সময়ে, সিয়াম সাধনার এই মাসে আমরা নিজেদেরকে ফরহেজ করি, নিজেদেরকে তাকওয়াবান, তাকওয়ার গুণে গুণান্বিত একজন মুত্তাকি বান্দা হিসেবে তৈরি করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ এবং পদ্ধতিকে গ্রহণ করে আল্লাহ রব্বুল আলামিনের মুত্তাকি মুহসিন বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।